Hello everyone, good morning, welcome back to my channel Puja lifestyle. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো, সকালবেলায় ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে আমার স্নান হয়ে গেছে। স্নান করে এই যে সিঁদুরটা পরে নিচ্ছি, তারপরে পুজো দেবো, পুজো দিয়ে রান্না করতে যাব। তো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আমার কিন্তু রান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট, আর এই যে রেডি হয়ে নিচ্ছে। এখন কিন্তু দুপুর, একটু বেরোবো, বোনদের বাড়ি যাব। তো এই যে বোনদের বাড়ির থেকে চলে এসেছি ছোট্ট একটা ক্যাফেতে, কারণ আজকে আমার ভাইয়ের বার্থডে আর আজকে কিন্তু বিশ্বকর্মা পুজো। তো পুজো টুজো দিয়ে এই যে চলে এসেছি আমরা সবাই মিলে, বোন, বোনের বর, ভাই, আমার বোনের ননদ আর আমরা দুজন আর একটা বন্ধু। তো আমার তরফ থেকে শুভ বিশ্বকর্মা পুজো, তোমাদের সববার ভালো কাটুক। আর এই যে লাইট জ্বলছে লাল নীল, তো আমার বোনের ননদ হাসছে। আর এই যে বার্থডে বয়, এখন কেক কাটা হবে। আর ওই যে সাদা জামা পরে ওটা হচ্ছে আমার বোনের বর, আর লাল গেঞ্জি ওটা আমার বর, আর ওটা একটা বন্ধু। তো দেখতে থাকো, কেকটা কাটা হোক। তো বাড়িতেই কিন্তু অনুষ্ঠানটা করা উচিত ছিল, তা আমার বোন বলল যে না, বাড়িতে পুজো হচ্ছে, বাড়িতে আর কিছু করবো না, ওই জন্য আমরা কিন্তু এখানে চলে এসেছি। আর এই যে বোনের বন্ধু, বোনের বরের বন্ধু স্প্রে দিয়ে দিচ্ছে, আর কেকে তো ভরে গেছে। লাস্টে কেকটা তিতো লাগছিল খাওয়ার সময়, এই যে আমাকে তো ভূত করে দিয়েছে। তো দেখতে থাকো। তো এই যে কেক কিন্তু কাটা হয়ে গেছে, আর বোন কেটে কেটে দিচ্ছে, আমি সবাইকে খাইয়ে খাইয়ে দিচ্ছি, কারণ ভাই লজ্জা পাচ্ছে। আর ভাইয়ের ফার্স্ট টাইম এভাবে জন্মদিন পালন করছি, ও তো খুব খুশি। তো এই যে বোনের ননদ খাইয়ে দিচ্ছে ভাইকে কেক, ভাই লজ্জা পাচ্ছে, ওর সাথে তো কথাই বলে না লজ্জাতে। আর ওর মাথা দেখো সাদা করে দিয়েছে। আর এই যে আমাকেও একটু দিয়ে দিল আমার বোন, এত পাজি। তো অনেক রাত হয়ে গেছে, আর এখানে অন্য অন্য জায়গা ক্যাফের থেকে এখানে অনেক বেশি বাজেট নিল, কারণ অনেক রাত হয়ে গেছে আর এটাই খালি ছিল।
আমাদের বাড়ি আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছিলো। আর এই যে আমার বোনের বরকে দেখো চোখের মধ্যে দিয়ে দিয়েছে।
তো ভালোই এনজয় করেছি সবাই, অনেকদিন পর আবার একসাথে হয়েছি। তো ওই যে দাদাটাও চলে যাবে বাড়িতে, ওই জন্য কিন্তু আমরা তাড়াতাড়ি কেকটা কাটার জন্য ইয়ে করছিলাম। এই দেখো আমাকে তো ভূত বানিয়ে দিয়েছে।
তো এই যে ফটো তোলার জন্য আমি একটু বাইরে চলে এলাম। আর জায়গাটা কিন্তু খুব ভালো লাগছিল, একদম আম বাগানের ভেতর। আর দেখো খালি অন্ধকার। তো এই যে বিরিয়ানি অর্ডার করে দিয়েছিলাম, সবাই বললো বিরিয়ানি খাবো। তো এই যে প্লেট দিয়ে দেওয়া হয়েছে। তো ওরা মাটন বিরিয়ানি খেতে চেয়েছিল, তো এখানে তো নেই। আর আমরা তো মাটন বিরিয়ানি খাই না, আমি আমার বোন আর বোনের ননদ তো খায় না, ওই জন্য চিকেন বিরিয়ানি অর্ডার করা হয়েছিল। তো এই যে চলে এসেছে, তো আমরা খেয়ে নিই, তোমরা দেখতে থাকো। আর বিরিয়ানির কালার আনজাতে, কিন্তু রাইসটা খেতে অতটা ভালো ছিল না, কিন্তু চিকেনটা মোটামুটি ভালো ছিল, সফটও ছিল। আর আমি খাচ্ছিলাম, আর আমার ক্যামেরাম্যান ছিল আমার বোনের বর, ও খাচ্ছিল, ওই জন্য ক্যামেরাটা এভাবে নড়ছিল, তাও করে দিয়েছে বেচারি খেতে খেতে ক্যামেরা। আর আলুর পিসগুলো কিন্তু বেশ বড় বড় ছিল। আর আমার ভাগ্যে পড়েছিল লেগ পিস, দুটো চিকেন, আর ওদের কিন্তু পড়েনি। আর আমার বোনের ভাগ্যে যেহেতু আলুটা ছোট ছিল, ওই জন্য কিন্তু আমার কাছ থেকে নিয়ে নিল ভেঙে। আর ওই যে আমার বর, ও কিন্তু খেয়েই যাচ্ছে, কথাও বলছে না, ক্যামেরার দিকেও তাকাচ্ছে না। এদিকে যে ভিডিও হচ্ছে সেটাও কিন্তু ও জানে না। এত বড় বড় হাঁড়ি আমি তো খেতেই পারছিলাম না, ওই জন্য কিন্তু আমার বোনের ননদকে হাফ দিয়ে দিয়েছিলাম আর আমি হাফ নিয়েছিলাম। আর বোনের ননদও খেতে পারেনি, ওই জন্য কিন্তু আমার বোনের বরকে দিয়ে দিয়েছিল। তো ওখানে গিয়ে কিন্তু বেশ কয়েকটা ফটো তুলে নিয়েছিলাম, তো ফটোগুলো পোস্ট করে দেবো, তোমরা দেখে নিও, আশা করি ভালো লাগবে। আমাদের সবার কিন্তু খাওয়া দাওয়ার ডান। তো এই যে ফুল ফুল হাঁড়ি দিয়েছিল, আর দেখো সব ফাঁকা হয়ে গেছে। এই যে ওদিকে পেমেন্ট করছিল আমার বোন, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। তো এই যে বাড়ি চলে এসেছি, আর অনেক রাত হয়ে গেছে। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।